আপনার কি অল্প বয়সে চুল পেকে সাদা হয়ে যাচ্ছে? অতিরিক্ত চুল ঝরে মাথা টাক হয়ে যাচ্ছে? চুল সহজে লম্বা হচ্ছে না, নতুন চুল গজাচ্ছে না, চুল হয়ে গেছে রুক্ষ প্রাণহীন? আপনি কি এ ধরনের সমস্যায় ভুগছেন? তাহলে আজকের এই ম্যাজিক রেমেডি আপনার জন্যই। আজ আমি আপনাদের মাঝে চুলের যত্নে 100% কার্যকরী একটি ম্যাজিক রেমেডি নিয়ে হাজির হয়েছি। এই ম্যাজিক রেমেডি চুলে ব্যবহারে আপনাদের চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনাদের চুল এত সুন্দর হবে যে সবাই আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনারা চুলে কি ব্যবহার করেছেন। আপনাদেরকে চুলের যত্নে আর কখনোই হাজার টাকা খরচ করে পার্লারে যাবার প্রয়োজন হবে না। তো খুব সহজেই ম্যাজিক এই রেমেডি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। চুলের যত্নে 100% কার্যকরী ম্যাজিক রেমেডি তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি টমেটো। টমেটোর মধ্যে রয়েছে বিশেষ কিছু প্রপার্টি যা আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে সফট এবং সিল্কি করে। টমেটো ভেজিটেবল গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তো এই পর্যায়ে একটি পরিষ্কার বাটির মধ্যে 3 চামচ পরিমাণ টমেটোর পেস্ট নিয়ে নিচ্ছি। টমেটোর পেস্টের সাথে দিয়ে দিব 1 চামচ পরিমাণ কফি পাউডার। কফি পাউডার চুলের গোড়াকে মজবুত করে, পাকা চুল কালো করতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে। তো খুব ভালোভাবে টমেটোর পেস্টের সাথে কফি পাউডার মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব 1 চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস মাথার স্ক্যাল্পের ইনফেকশন, খুশকি দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে। এরপর দিয়ে দিব 1 চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভ অয়েল আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে, চুলকে সফট এবং সিল্কি করে। আপনারা চাইলে এখানে অলিভ অয়েলের পরিবর্তে নারিকেল তেল ব্যবহার করতে পারেন। তো সবগুলো উপাদান চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল চুলের যত্নে 100% কার্যকরী ম্যাজিক রেমেডি। তো এখন আমি আপনাদেরকে বলে দিব ম্যাজিক এই রেমেডি আপনারা আপনাদের চুলের যত্নে কিভাবে ব্যবহার করবেন। ম্যাজিক এই রেমেডি আপনারা আপনাদের চুলের যত্নে গোসলের আগে ব্যবহার করবেন। আঙুলের সাহায্যে চুলের গোড়ায় গোড়ায় এই রেমেডি খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। এই রেমেডি নারী পুরুষ উভয়ই আপনারা আপনাদের চুলের যত্নে ব্যবহার করতে পারেন। রেমেডি খুব ভালোভাবে লাগানো হয়ে গেলে অপেক্ষা করবেন 40 মিনিট। 40 মিনিট পর নর্মাল পানি দিয়ে চুলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে ফেলবেন। এই রেমেডি আপনারা যেদিন চুলে ব্যবহার করবেন সেদিন চুলে শ্যাম্পু করবেন না, তার পরের দিন শ্যাম্পু করবেন। ম্যাজিক এই রেমেডি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের চুলের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফলের জন্য আপনারা সপ্তাহে 2 দিন ম্যাজিক এই রেমেডি ব্যবহার করবেন। নিয়মিত চুলের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল ভিডিও আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো হেল্পফুল।